মূল হচ্ছে যে কিভাবে আমরা যক্ষ্মা নির্মূলীকরণ করতে পারি। যক্ষ্মা আমাদের এমনই একটা রোগ যেটা আমাদের সবসময় আলোচিত হয় এবং সেই হিসাবে সাধারণ মানুষ হিসাবে আমাদের কিছু নলেজ বা জ্ঞান বা অসুখটা কীরকম হয় এটা আমরা জানি। যক্ষ্মা সাধারণত কি, মানে কাশি অনেক দিন ধরে সারে না, ধরুন 2 সপ্তাহ ধরে কাশি হচ্ছে কিন্তু কাশি সারছে না, এটা যক্ষ্মার একটা সিমটম হতে পারে। অনেক সময় কাশির সাথে রক্তও যায়, একটু জ্বরও থাকতে পারে, শরীরে ফ্যাটিগ বা দুর্বল একটা অবস্থায় থাকতে পারে। তো এইরকম একটা রোগ যেটা আপাত দৃষ্টিতে অন্যান্য রোগের সাথে খুব সহজেই ক্যামাফ্লেজ বা মানে আলাদা করে শনাক্ত করা না যেতে পারে, এবং কোনো ক্ষেত্রে এরকম রোগটা যদি অনেক দিন এইভাবে কারোর দেহে থাকে, তাহলে এটা ড্রাগ রেজিস্ট্যান্ট বা এরকম একটা পর্যায়ে চলে যেতে পারে, যেটা নির্মূলীকরণ করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো এই যে যক্ষ্মা, তার দূরীকরণের জন্য বিভিন্ন সময়ে, এক সময় তো এটা অনেকে বলেছেন, এটা এমন একটা রোগ ছিল যে হয়েছে মানে তার বাঁচার সম্ভাবনা খুবই কম, এইরকম একটা পরিস্থিতি ছিল। তো আমাদের স্বাস্থ্য পরিষেবার যে প্রোটোকল, এগুলি সব অনেক উন্নত হয়েছে এবং আজকে যক্ষ্মা শুধু নিরাময়যোগ্যই নয়, যক্ষ্মাকে যেন আমরা নির্মূলীকরণ করতে পারি, তাকে সামনে রেখে আমরা এই ক্যাম্পেইন বা এই অভিযান আমরা গ্রহণ করতে চলেছি।